আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে শাশুড়ীকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলার চেষ্টার অভিযোগ পুত্রবধূর বিরুদ্ধে। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের পৌর সদরের পুত্রবধূ কর্তৃক বৃদ্ধ শাশুড়িকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা ও মারধরের অভিযোগ উঠেছে। গত ছাব্বিশে জুলাই সকালে এই ঘটনা ঘটলেও, আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের একটি ভিডিও ভাইরাল হলে বিষয়টি সকলের নজরে আসে। এই নিয়ে থানায় অভিযুক্ত কলি আক্তার ও তার নিজ মা মমতাজ সহ দুজনের নামে মামলা রুজু করা হলেও, এখনও পর্যন্ত কেউ আটক হয়নি। হামলার শিকার হওয়া বৃদ্ধা আম্বিয়া খাতুন উপজেলার সাত নং ওয়ার্ডের ভিটি ঝকটার চর এলাকার বাসিন্দা মৃত রহিমের স্ত্রী। তার পাঁচ ছেলে ও এক মেয়ে। আজ সোমবার দুপুরে সরেজমিনে আম্বিয়া খাতুনের বাড়িতে গেলে তিনিসহ ঘটনার সাক্ষী তার এক ছেলের বউ মরিয়ম, আরেক ছেলে গিয়াসউদ্দিন সহ এই সূত্রে জানা যায়, আহত বৃদ্ধা আম্বিয়া খাতুনের আরেক সন্তান মনির হোসেন। তাকে পাঁচ বছর আগে মা আম্বিয়া বিভিন্ন সমিতি ও লোকজনের কাছ থেকে ধার করে বিদেশে পাঠান। তখন কথা ছিল, প্রবাসী গিয়ে মায়ের সেই ঋণ সে শোধ করে দেবে। ছেলে প্রবাস থেকে টাকা পাঠায় পুত্রবধূ কলির নামে। কলি আর সেই ঋণের টাকা দেয় না। চাইতে গেলে বিভিন্ন সময়ে হামলা ও চোখে মরিচের গুঁড়ো ছিটিয়ে হেনস্থা করা হয়। এলাকাবাসীর কাছে পুত্রবধূর নামে একাধিকবার অভিযোগ করেও কোনো সুরাহা হয়নি। গত ছাব্বিশে জুলাই ঘটনার দিন সকালে পুত্রবধূ কলির কাছে কিস্তির টাকা চাইলে কলি শাশুড়িকে ঘর হতে মারধর করতে করতে বাড়ির পাশে কবরস্থানের নিকট একটি ঝোপের ভেতর নিয়ে যেয়ে মাটিতে পোতার চেষ্টা করে। বিষয়টি বাড়িতে থাকা আরেক ছেলের বউ মরিয়ম দেখে ফেলে ও মোবাইলে ভিডিও করে ফেলায় শাশুড়ি আম্বিয়া খাতুনকে মারধর ও গালিগালাজ করে ফেলে চলে আসে। পরে তিনি হাসপাতালের চিকিৎসা নেন। বড় ছেলে গিয়াসউদ্দিন ও আরেক ছেলে জামাল মিয়ার স্ত্রী মরিয়ম বেগম বলেন, কলি ও তার মা মমতাজ বেগম মিলে টাকা চাওয়ায় বৃদ্ধা আম্বিয়া খাতুনকে ঘর হতে টেনে হেঁচড়ে কবরস্থানের নিকট নর্দমায় জীবন্ত কবর দেওয়ার জন্য নিয়ে যায়। কিন্তু আমরা দেখে ফেলায় কলি তা করতে পারেনি। আজ দুপুরে অভিযুক্ত কলি আক্তারের বাড়ি ও তার মায়ের বাড়িতে কথা বলতে গেলে সাংবাদিক আসার খবরে পেয়ে ঘরের পেছনে দিয়ে পালিয়ে যান। বাঞ্ছারামপুর মডেল থানার ওসি হাসান জামিল খান এই বিষয়ে বলেন, আমরা বৃদ্ধার কাছ থেকে লিখিত অভিযোগ পেয়েছি। অবিলম্বে তদন্ত করে দোষী ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসী জানান, অবিলম্বে অভিযুক্ত কলি আক্তারকে আইনের আওতায় আনা হোক।
Brahmanbaria twenty four dot news.